Hello friends, welcome to my channel. আইপিএলে গুরুত্বপূর্ণ জয় ছিনিয়ে নিল রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু। নিজেদের মাঠে গুজরাট টাইটান্সকে হারালো 4 উইকেটে। প্রথম ব্যাট করে shubman Gill রাখেন 147 রান। জবাবে 13.4 ওভারে 6 উইকেটে 152 রান করলেন Virat Kohli রা। এই নিয়ে টানা 3 ম্যাচ জয় পেল বেঙ্গালুরু। আইপিএল পয়েন্ট তালিকায় 10 থেকে 7 নম্বরে উঠে এলো কোহলিরা। জয়ের জন্য 148 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম থেকেই অগ্রাসী মেজাজে ছিলেন কোহলি এবং ব্যাঙ্গালোর অধিনায়ক ফাফ ডুপ্লেসি। বেশি অগ্রাসী ছিলেন ডুপ্লেসি। 18 বলে অর্ধশত রান করলেন তিনি। এবারের প্রতিযোগিতায় দ্বিতীয় এবং সব মিলিয়ে আইপিএলে 42তম অর্ধশত রান এলো তার ব্যাট থেকে। 23 বলে তার 64 রানের ইনিংসে রয়েছে 10টি 4 ও 3টি 6। পিচের অন্য প্রান্তে সাবলীল ছিলেন কোহলিও। প্রথম উইকেট জুটিতে তারা করলেন 5.5 ওভারের 92 রান। ডুপ্লেসি আউট হওয়ার পরে হঠাৎ কিছুটা চাপে পড়ে যায় ব্যাঙ্গালোর ইনিংস। পরপর আউট হয়ে যান Jack Willie, Rajat Patidar, Glenn Maxwell ও ক্যামেরন গ্রিন। ফলে বিনা উইকেটে 92 থেকে বেঙ্গালুরু 5 উইকেটে 111 হয়ে যায়। সহজ ম্যাচ নিজেদের দোষে কঠিন করে ফেল বেঙ্গালুরু ক্রিকেটাররা। জস লিটলের বলে সামলাতেই পারল না তারা। 45 রানে 4 উইকেট তুলে নিল আয়ারল্যান্ডের বাঁ হাতি জোরে বোলার। 22 গজের এক প্রান্তে অবশ্য আগলে রাখেন কোহলি। তিনিও চাপের মুখে আউট হন নূর আহমেদের বলে। কোহলির ব্যাট থেকেই এদিন এলো 27 বলে 42 রানের ইনিংস। 4টি 4, 2টি 4 ও 4টি 6 মারেন ভারতীয় প্রাক্তন অধিনায়ক। 117 রানে 6 উইকেট হারায় বেঙ্গালুরু। এরপর বেঙ্গালুরু ইনিংস হাল ধরেন দীনেশ কার্তিক। তার সঙ্গে ছিলেন স্বপ্নিল সিং। কার্তিক শেষ পর্যন্ত অপরাজিত থাকেন 12 বলে 21 রান করে, মারলেন 3টি 4। স্বপ্নিল ব্যাট থেকে এলো 9 বলে 15 রানের অপরাজিত ইনিংস। তিনি মারলেন 2টি 4 ও 1টি 6। লিটল ছাড়া গুজরাটের হয়ে ভালো বল করেন নূর। আফগান স্পিনার 2 উইকেট নিলেন 23 রান দিয়ে। এর আগে 19 রানে 3 উইকেট হারিয়ে রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরের বিরুদ্ধে লড়াই করার মতো রান তোলেন গুজরাট টাইটান্স। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ব্যাঙ্গালোর অধিনায়ক ডুপ্লেসি। শুরুর দিকে ব্যাটিংদের ব্যর্থতার প্রথমে ব্যাট করার সুযোগ সম্পূর্ণ কাজে লাগাতে পারল না শুভমনরা। বেঙ্গালুরু 22 গজের ইনিংস শুরুতেই চাপে পড়ে যায় গুজরাট। শুভমন 7 বলে 2, এছাড়াও ব্যর্থ হন ঋদ্ধিমান সাহা 7 বলে 1 রান করে এবং সাই সুদর্শন 14 বলে 6 রান। মোহাম্মদ সিরাজ এবং গ্রিন বোলিংয়ের সামনে অসহায় দেখাচ্ছিল গুজরাটের ব্যাটারদের। চাপের মুখে ইনিংসের হাল ধরেন শাহরুখ খান ও ডেভিড মিলার। 4 নম্বরে নেমে শাহরুখ করেন 28 বলে 37 রান। তার ব্যাট থেকে এলো 5টি 4 ও 1টি 6। মিলার খেললেন 20 বলে 30 রানের ইনিংস, মারলেন 3টি 4 ও 2টি 6। তাদের চতুর্থ উইকেট জুটিতে উঠল 61 রান। শেষ দিকে দ্রুত রান তোলার চেষ্টা করেন রশিদ খান এবং রাহুল তেওটিয়া। আফগানিস্তানের অলরাউন্ডার করলেন 14 বলে 18 রান, 2টি 4 ও 1টি 6 এলো তার ব্যাট থেকে। তেওটিয়া করলেন 21 বলে 35, তার ব্যাট থেকে এলো 5টি 4 ও 1টি 6। পরের দিকে ব্যাটাররা তেমন কিছু করতে পারলেন না। গুজরাট শেষ 4 ব্যাটার মিলে অবদান 11 রান।
বেঙ্গালুরুর সফলতম বোলার যশ দয়াল 21 রানে 2 উইকেট নিলেন। সিরাজ 2 উইকেট নিলেন 29 রান দিয়ে। বেশ কিছুদিন বাদে সিরাজের চেনা ফর্মে দেখা গেল। 28 রানে 1 উইকেট গ্রিন, 42 রান দিয়ে 1 উইকেট পেলেন করণ শর্মা। বিজয় কুমার বৈশাখ নিলেন 23 রানে 2 উইকেট। বন্ধুরা, এবারের আইপিএল ট্রফি কোন দল জিতবে প্লিজ কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।